নমস্কার। বৃশ্চিক রাশির মানুষদেরকে এবার কিন্তু বুঝে বুঝে পা ফেলতে হবে। বৃশ্চিক রাশির মানুষরা অনেক সময় আবেগে সিদ্ধান্ত নিয়ে নেয়, হয়তো অনেকটা না বুঝে শুনে পা ফেলে ফেলে সমস্যার মধ্যে পড়ে যায়। কিন্তু এবার 2025-এর এই এপ্রিল মাসের পর থেকে বৃশ্চিক রাশির মানুষরা যদি একটু বুঝে বুঝে পা ফেলে, বুঝে বুঝে এগোয়, তাহলে পরে বৃশ্চিক রাশির কপালে কিন্তু অনেকটাই লাভ প্রাপ্তি করতে পারবে। তাহলে কোন দিকটায় বুঝে বুঝে পা ফেলতে হবে, কোন কোন সমস্যা আসতে পারে, সবটাই বলবো। অবশ্যই অনুষ্ঠানের মধ্যে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দেবেন। এবং আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন এবং আপনি যদি ভোলেনাথের ভক্ত হয়ে থাকেন, আপনি যদি শিবশম্ভুর ভক্ত হয়ে থাকেন, তাহলে একবার ভক্তি সহকারে কমেন্টসে লিখুন ওম নমঃ শিবায়। কারণ এইটা লেখার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু অনেক সমস্যার সমাধান হয়ে যাবার একটা জায়গা কিন্তু তৈরি হতে পারে। তবে আমরা মূল বিষয়ে চলে আসি। বৃশ্চিক রাশির বুঝে বুঝে পা ফেলতে হবে। কেন বলছি কথা? কারণ বৃশ্চিক রাশির মানুষরা জানে বা বৃশ্চিক রাশির মানুষরা অনেক ইউটিউবের মধ্যে ভিডিও দেখেছে যে বৃশ্চিক রাশির শনি ঢাইয়া কিন্তু শেষ হয়ে গেল। অর্থাৎ 29শে মার্চ থেকে শনি কিন্তু মীন রাশিতে প্রবেশ করে যাওয়ার সঙ্গে সঙ্গে বৃশ্চিক রাশির শনি ঢাইয়া কিন্তু শেষ হয়ে গেল। কিন্তু আলটিমেটলি কি সমস্যা শেষ হয়ে গেল? না, সমস্যা শেষ হয়নি। এরপরেও কিন্তু কিছু না কিছু সমস্যা দেবে। তবে ঢাইয়ার যে মানসিক টেনশন, এটা কিন্তু কমে গেল। কারণ ঢাইয়া কিন্তু প্রচন্ড পরিমাণে মানসিকভাবে হ্যারাস করায় বা মানসিক টেনশনের সম্মুখীন করিয়ে দেয় এবং পরিবারগত সমস্যার মধ্যে নিয়ে আসে এবং কিছু কিছু ক্ষেত্রে কর্মের সমস্যাও কিন্তু ঢাইয়ার থেকে পাওয়া যায়। তবে এই শনি পঞ্চম স্থানের মধ্যে এসে বৃশ্চিক রাশির কিন্তু সমস্যাকে কোথাও কোথাও বাড়িয়ে দিচ্ছে। কেমন করে দেখুন, যে পঞ্চম স্থান থেকে আমরা বলি যে সন্তানের স্থান বা আমাদের সন্তান বা আমাদের ছেলে মেয়েদের স্থান বলা যেতে পারে। তাহলে এই ঘরের মধ্যে শনি যদি আসে, তাহলে আমাদের ছেলে মেয়েদের কিন্তু কর্মপ্রাপ্তিতে বাধা ক্রিয়েট করতে পারে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু কর্মের পরিশ্রম বাড়িয়ে দিতে পারে। এছাড়াও কিন্তু যারা প্রেমজ সম্পর্কের মধ্যে রয়েছে, কারণ পঞ্চম ঘর মানে প্রেম, তাহলে প্রেমজ সম্পর্কের মধ্যে যারা রয়েছে তাদের প্রেমের মধ্যে হঠাৎ বিচ্ছেদের মতো ঘটনা ক্রিয়েট হতে পারে। তবে এগুলো কি অটোমেটিক্যালি ক্রিয়েট হবে? না, এগুলো অটোমেটিক্যালি ক্রিয়েট হবে না। এই যে বিচ্ছেদ করাবে এর জন্য দরকার হয় একটা ঝামেলা বা একটা মনোমালিন্য। তো এই মনোমালিন্য থেকে কিন্তু এই বিচ্ছেদের ঘটনা প্রেম থেকে আসতে পারে। আপনার সন্তানের কর্মপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে যে আপনার সন্তানের শনি পঞ্চম স্থানের মধ্যে এসে সন্তানের কর্মপ্রাপ্তির যোগ ক্রিয়েট করিয়ে দেয়, কিন্তু সেই সন্তান যদি সেই জায়গায় কর্ম করতে না যায় তাহলে পারে কিন্তু সমস্যা তৈরি করে, খুব মিরাকেল একটি ফল কিন্তু দেয়।
এইবার এই ফলগুলোকে অ্যাডজাস্ট করে বৃহস্পতি, এই ফলগুলোকে ঠিক কায়দা করে দেয় বৃহস্পতি, কিন্তু বৃহস্পতি নিজেও অষ্টম স্থানের মধ্যে চলে যাবে। তো এর ফলে কিন্তু আপনাদের অনেক কাজ এমন আসবে যেটা ইচ্ছা না থাকলেও করতে হবেই, তো সেটা কিন্তু আপনার মেন্টাল প্রিপারেশন নিয়ে এগোতে হবে। এবং এই যে 2025-এ শনির ট্রানজিট, এটা কিন্তু আপনাকে পরিশ্রম বাড়িয়ে দেবে এবং যে সমস্ত বৃশ্চিক রাশির মানুষরা পরিশ্রম করে এগোবার চেষ্টা করছে তাদের ক্ষেত্রে কিন্তু অ্যাডভান্টেজ রয়েছে। যে সমস্ত বৃশ্চিক রাশির ছেলেমেয়েরা আউট অফ স্টেট বা আউট অফ কান্ট্রিতে যারা কাজকর্ম করার জন্য চেষ্টা করছে তাদের ক্ষেত্রে কিন্তু এই শনিদেব অবশ্যই তাদেরকে পজিটিভ ফল দেবে। কিন্তু ব্যাপার হচ্ছে কি যে এইবার রাহু মে মাস থেকে রাহু কিন্তু এদের চতুর্থ ঘরের মধ্যে চলে আসবে। তো এর ফলে কিন্তু এরা এমনিই মানসিক টেনশনের মধ্যে থাকে, প্রতিদিনই টেনশন কিছু না কিছু। তবে এই রাহু কিন্তু এদের চতুর্থ ঘরের মধ্যে এসে এদের পরিবারগত কিছু সমস্যার মধ্যে এদেরকে জড়িয়ে দিতে পারে এবং দেখা যাবে যে কিছু পয়সা কড়ি হঠাৎ লস করিয়ে দেওয়ার চেষ্টা করতে পারে এখানকার রাহু। এখানকার রাহু কিন্তু অসৎ সঙ্গে আপনাকে ফেলে দিতে পারে এবং এখানকার রাহু কিন্তু দেখা যাচ্ছে যে চতুর্থ ঘরের মধ্যে রাহু আসলে পারে আপনার মাকে নিয়ে, মায়ের শারীরিক সমস্যা নিয়ে আপনার টেনশন কিন্তু বাড়তে পারে। সেই জায়গাটা ওয়াকিবহাল থাকতে হবে। আগে থাকতে যদি একটুখানি প্রিপারেশন নিয়ে রাখেন, আগে থাকতে যদি দেখভাল ঠিকঠাক করেন, মানে শারীরিকভাবে দেখভাল ঠিকঠাক করেন, কোনো রোগকে যদি আপনি নেগলেক্ট না করেন তাহলে পরে কিন্তু এগুলো হবে না। কিন্তু যদি আপনি এরকম হয় যে আপনার মায়ের সমস্যা আসছে কিন্তু আপনি সমস্যা হচ্ছে ছোট ছোট, কিন্তু আপনি কোনো ধ্যান দিচ্ছেন না, এমন ছোট ছোট মোট সমস্যা বলে ছেড়ে দিচ্ছেন, তাহলে কিন্তু আপনি বড় ভুল করছেন, বড় ভবিষ্যতে কিন্তু আপনাকে সমস্যা ফেলবে এখানকার রাহু। এছাড়াও দেখুন বৃশ্চিক রাশির দশম ঘরের মধ্যে মে মাস থেকে কেতু ঢুকে যাবে। এই কেতু দশম ঘরের মধ্যে ঢুকে যাওয়ার ফলে কিন্তু একটি সমস্যা তৈরি করবে। সেটা হচ্ছে কি যে আপনার উপরে কিন্তু কিছু মানুষ শত্রুতা করতে পারে বা আপনার সম্পর্কে কিছু ভুলভাল কথাবার্তা বলে আপনার যে ইমেজ আছে এই ইমেজটাকে নষ্ট করিয়ে দিতে পারে। এই জায়গাটা কিন্তু আপনাকে খুব বুঝে শুনে পা ফেলতে হবে এবং খুব সতর্কতার সঙ্গে পা ফেলতে হবে। চট করে কিন্তু ভুলভ্রান্তি যদি আপনি আবেগীভাবে ভুলভ্রান্তি করে ফেলেন কি না বুঝে অনেক কাজ করে ফেলেন, তাহলে পারে কিন্তু এই কাজগুলো আপনাকে সমস্যার মধ্যে ফেলে দিতে পারে। এছাড়াও দেখুন মে মাস থেকে বৃহস্পতি অষ্টম ঘরের মধ্যে ট্রানজিট করবে। এই বৃহস্পতি অষ্টম ঘরের মধ্যে ট্রানজিট করার সঙ্গে সঙ্গে কিন্তু বৃহস্পতি দ্বিতীয় ঘর এবং পঞ্চম ঘরের অধিপতি। তাহলে পারে আমি বলবো না যে এখানে আর্থিক উপার্জন হবে না, আর্থিক উপার্জন যদি থাকে ঠিকঠাক আর্থিক উপার্জন থাকবে আশা করছি, কিন্তু দেখা যাবে অতিরিক্ত অর্থ খরচ হয়ে যাওয়ার জন্য যেই সময় অর্থের আসল প্রয়োজন সেই সময় অর্থটা হয়তো নেই, এর ফলে কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন। তাই আপনি কিন্তু এই মে মাস থেকে অর্থকে অযথা নষ্ট করবেন না, কারণ এই অর্থটা কিন্তু বিশেষ প্রয়োজনে আপনার লাগবেই লাগবে। তো এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার কোনো ভুল কথাবার্তার জন্য অন্য লোক অন্য লোক দুঃখ পেতে পারে বা অন্য লোকের রাগ হতে পারে বা অন্য লোক আপনার সঙ্গে খারাপ ব্যবহার করতে পারে আপনার কথার জন্যই। তাহলে লোককে বুঝে শুনে কথা বলতে হবে। এই ছোট ছোট সমস্যাগুলো কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, আর এইগুলোই হচ্ছে বুঝে বুঝে পা ফেলা। অর্থাৎ টোটালটাকে যদি আমরা বলি বা টোটালটাকে মিলিয়ে যদি বলি, তাহলে পারে কিন্তু আপনারই রচিত হওয়া কোনো বিষয়কে কেন্দ্র করে সমস্যা তৈরি হয়ে যেতে পারে। তাই কিন্তু আপনাকে দু চারটে জায়গাতে বিশেষ ধ্যান দিতে হবে। একটা হচ্ছে নিজের কর্মক্ষেত্রেতে একদম উইক হবেন না। কর্মক্ষেত্রের জায়গায় উইক হলেই কিন্তু আপনার যে কলিগ রয়েছে, মানে আপনার যে কর্মের জায়গাতে আপনার যে পার্টনার রয়েছে বা আরও আদার্স লোকরা কর্ম করে, তারা কিন্তু আপনাকে প্রতারিত করতে পারে। এছাড়াও কিন্তু আপনি উল্টোপাল্টা খরচাপাতি করবেন না, এতে কিন্তু সমস্যা বাড়তে পারে। আর এছাড়াও কিন্তু শারীরিক সমস্যা যদি আসে কোনো রকমভাবে নেগলেক্ট বা না দেখার মতো এ করবেন না, সেটা কিন্তু সঠিক চিকিৎসা করবেন, তাহলে পারে কিন্তু খুব একটা শারীরিক সমস্যা আসবে না। আর এছাড়াও কিন্তু দেখা যাচ্ছে যে বৃশ্চিক রাশির ক্ষেত্রে আর একটা জায়গাতে একটু বুঝে বুঝে পা ফেলতে হবে, সেটা কিন্তু যেটা হচ্ছে যে যারা এইখানেই কাজকর্ম করছে, অর্থাৎ যেখানে আছে সেখানেই কাজকর্ম করছে, সেই কাজের মধ্যে কিন্তু সমস্যা আসতে পারে মে মাসের পর থেকে। আমি কি বলতে চাইছি, ধরুন কলকাতায় থাকে, কলকাতাতেই কাজকর্ম করছে, হয়তো মনে করা যাক বর্ধমানে থাকে, বর্ধমানেই কাজকর্ম করছে, হয়তো মনে করা যাক শিলিগুড়ি থাকে, শিলিগুড়িতেই কাজকর্ম করছে। এই যে ব্যাপারগুলো আছে, এই জায়গাগুলো যদি এরকম আপনি এরকম মানুষদের মধ্যে পড়েন, তাহলে আপনার কর্মের ক্ষেত্রে বিশেষ সচেতনতা অবলম্বন করতেই হবে। এছাড়াও কিন্তু ছোট্ট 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 দু একটা দুর্ঘটনা হবারও কিছু কিছু মানুষের ক্ষেত্রে সংযোগ তৈরি হচ্ছে। যদি আপনার জন্মছকের মধ্যে বৃহস্পতি ভালো থাকে, তাহলে কিন্তু আপনি খুব বড় সমস্যার মধ্যে পড়বেন না, কারণ বৃহস্পতির কাজই হচ্ছে যে সমস্যা থেকে বের করে আনা বা সমস্যা না আসতে দেওয়া। কিন্তু বৃহস্পতি যদি আপনার জন্মছকের মধ্যে খারাপ থাকে, তাহলে পরে কিন্তু আপনি সমস্যার সম্মুখীন হতে পারেন এবং আমি যে কথাগুলো বললাম তার থেকেও অতিরিক্ত সমস্যা হয়ে যেতে পারে। তো এক্ষেত্রে প্রয়োজন আপনার বৃহস্পতির সঠিক প্রতিকার করা বা বৃহস্পতির মন্ত্র জপ করা। যদি আপনি এটা করতে পারেন, হয়তো অনেকটা জায়গা থেকে আপনি রিকভার হতে পারবেন। কিন্তু যদি আপনার জন্মছকে বৃহস্পতি খারাপ থাকে এবং আপনি জপ করার মতো সময় আপনার নেই, তাহলে অবশ্যই বৃহস্পতির সঠিক প্রতিকার করে নেবেন। তাহলে আপনি দেখবেন যে 2025টা কিন্তু এত বড় সমস্যা আপনাকে দিতে পারবে না। আর এবারে যে ট্রানজিট ক্রিয়েট করছে, ট্রানজিট কিন্তু ঢাইয়া এক রকমের সমস্যা দিয়েছে, আর এই ট্রানজিট আর এক রকমের সমস্যা দেবে। ঢাইয়া আপনাকে মানসিক টেনশন দিয়ে এসছে বা আপনার কাজ হতে দিচ্ছিল না, এইরকম সমস্ত নিয়ে টেনশন। কিন্তু এখন যে ট্রানজিট তৈরি করছে, এটা কিন্তু আপনাকে কাজ দেবে, কাজের মধ্যে গন্ডগোল করিয়ে দেবে। তাহলে এখানে দুটো টেনশন, কাজটা চলে যাওয়ারও টেনশন, আবার কাজটার যে সমস্যা তৈরি হলো সেই সমস্যাকে নিজে নিজে রিকভার করতে হবে, তারও কিন্তু একটা টেনশন চলে আসবে। তো এই সমস্ত নিয়ে একটা বিধি খিচুড়ি ব্যাপার। তাই বুঝে বুঝে যদি পা ফেলতে পারেন, তাহলে পরে কিন্তু অনেকটা জায়গাতেই আপনার অ্যাডভান্টেজ পাবেন। তাহলে আশা করছি যে আমি কি বোঝাতে চাইলাম সেটা হয়তো আপনারা বুঝতে পেরেছেন। পরের দিনকে আর একটি নতুন অনুষ্ঠান নিয়ে আপনাদের সঙ্গে দেখা হয়ে যাবে। ততক্ষণের জন্য। নমস্কার।